অনেকদিন পর চলে আসলাম আজকে গঙ্গার ধারে।
এই দেখ, ও ধর এসছে, ও এসে চার দিন
খুবই স্রোত চলেছে গঙ্গার চারদিক দিয়ে, গাছপালা রয়েছে দেখতে পাচ্ছ, খুবই সুন্দর।
আমি বললাম যাবো। অজয় বলছে যে তোমার মতো লোকের আমাদের টাকা টাকা নেই, অজয় বলছে
আর এই গঙ্গাটা তোমার কলকাতা বন্দর হয়ে পুরোটা চলে গেছে ডায়মন্ড হারবারে। আজ প্রচুর স্রোত ছিল এবং ভাটার সময় দেখতে পাচ্ছ ভাটা লেগেছে। আমি আর আমার দুই বন্ধু আসছিলাম আজ এখানে। জায়গাটা খুবই সুন্দর লাগছিল, অনেক দিন আসিনি এই জায়গায়।
তোকে পরে কল কল করবো ওখানে, ভাবনা চিন্তা করে নে।
এরপর দেখি ছোট একটা লঞ্চ বা কি স্টিমার বা জাহাজ বলতে পারো, সেটা যাচ্ছিল, কারণ এখন তো ভাটার সময়, তাই এই
এটা কলকাতা
এখানে
স্রোতের সাথে এটা বেরিয়ে যাচ্ছে।
নয়, পুরো ডায়মন্ডের সাথে লিঙ্ক করে।
দেখতে খুবই সুন্দর লাগছিল।
এটাই তো ডায়মন্ডে গেছে।
তোমরা আসতে চাইলে অবশ্যই আসতে পারো এখানে।
হ্যাঁ,
পুরো ভিডিওটা দেখো।
কিন্তু এইদিকে তো কম স্রোত থাকা থাকার কথা না, স্রোত থাকবে তো আমাদের দিকটা বিশেষ বেশি স্রোত থাকবে। অর্জুন চল
এই সরন্দে নামো না।
কোবরা কোবরা।
দাদা তো প্রত্যেকদিন পুরো স্নান করছে।